হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি এখন আছি আমার বন্ধুর ছাদে, ওইখানে ওর কবুতরের লফট আছে। তো এখানে কবুতরগুলো দেখতে আসছি। এখানে অল্প সংখ্যক কিছু কবুতর আছে, বাকি কবুতরগুলো আছে ওর ভিতরে আর একটা বড় লফট আছে ওটার মধ্যে। তো এখানে মূলত আসছি আমার ব্যালকনিতে। আমি বলেছিলাম নতুন কোনো বার্ডস আনবো, তো সেক্ষেত্রে সেই চিন্তা ভাবনা করে এখানে আসছি। এখান থেকে আমি কবুতর নিয়ে গিয়ে আমার ব্যালকনিতে সেট করব। ভিতরের অবস্থায় দেখেন কবুতরগুলো এখানে বাচ্চা নিয়ে বসে আছে, কিছু কবুতর ডিম দিছে। তো যেগুলো ডিম বাচ্চা করে বসে আছে এগুলো ধরবো না, কারণ এগুলো ধরলে নতুন জায়গায় এদের স্থানান্তর করলে এদের একটু সমস্যা করে, এরা ভয় পায়। তাই যেগুলোর বাচ্চা বা ডিমে নেই সে ওখান থেকে দুই জোড়া কবুতর আমি নিয়ে যাব। এই যে দুই জোড়া বের করে নিয়ে আসছি বাইরে, এগুলো নিয়ে আমার বেলকনিতে আমি সেট করব। আরেকটা জিনিস দেখেন, এই বন্ধুর বাড়ির পাশে কি সুন্দর আম গাছে আম ধরছে। দেখেন আমগুলো অনেক সুন্দর। পাশের এটা হচ্ছে লিচু গাছ, তবে লিচুগুলো এবার খুব কমই ধরছে, খুবই কম। একটু জুম করে আপনাদের দেখায়, দেখেন বোঝা যায় হালকা। তবে এই পাশে যে আমগুলো আছে, আমগুলো কিন্তু অনেক মিষ্টি। এগুলো পাকলে অনেক মিষ্টি, আপনারা টেস্ট না করলে বুঝতে পারবেন না। অবশেষে খাঁচাসহ কবুতরগুলো বের করে নিয়ে আসলাম। আমার সাথে রকিও ছিল। এখন এগুলোকে নিয়ে আমার ব্যালকনিতে সেট করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।